কোরআনের অর্থ অবশ্যই বুঝতে হবে ইনশাআল্লাহ। এটা নিয়ে তো অনেকে তর্ক করেছে আমার সাথে গত বছর, আমি এখনো বলছি কোরআনের অর্থ যদি না বোঝে কেউ, কোরআনের পরিপূর্ণ হক আদায় কখনোই হবে না। এটা আমার মন্তব্য। আপনার পোষালে আপনি মানেন, না পোষালে না মানেন।
আপনি কি কোরআনের অর্থ বুঝতে চান কিন্তু কঠিন মনে হয়? মাত্র পাঁচশোটি শব্দ শিখে নিলেই আপনি কুরআনের পঁচাত্তর পার্সেন্ট অর্থ বুঝতে পারবেন। কোরআন আল্লাহর বাণী, কিন্তু কতজন এর অর্থ বুঝতে পারেন? বেশিরভাগ মানুষ ভাবেন কোরআনের ভাষা শেখা খুবই কঠিন। তাই আমাদের এই বুকটিতে কুরআনের পাঁচশোটি সর্বাধিক ব্যবহৃত শব্দ দেওয়া হয়েছে, যা শিখে নিলেই আপনি অনেক আয়াতের অর্থ বুঝতে পারবেন। যেমন তা এর অর্থ হচ্ছে দ্বারা, এটি এসেছে চার হাজারের অধিকবার। তারপর জালিকা মানে হচ্ছে যাতে, এই শব্দটি এসেছে চার শতবারের মতো। এরকম বহু শব্দ রয়েছে যা হাজার বা শতবার এসেছে। আমাদের এই বুকটিতে সর্বাধিক ব্যবহৃত শব্দ, তার অর্থ এবং উদাহরণ সহ দেয়া আছে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। প্রতিটি পৃষ্ঠাতে অফ হোয়াইট ব্যাকগ্রাউন্ড ইউজ করা হয়েছে এবং আরবি আয়াতগুলো বড় করে দেওয়া হয়েছে, যাতে আরামদায়কভাবে মোবাইল, আইপ্যাড এবং ল্যাপটপে পড়তে পারেন। ইবুকটি পেতে আমাদের সাথে যোগাযোগ করুন।